আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলো।
ও, তুমি ভালো আছো?
Bingo.
হ্যাঁ, Mango
Bingo.
না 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 না, বাসাতে বাসায় আছে, বাসায় আছে, দিয়ে দাও।
নেও। তুমি ভালো আছো?
বলো ভালো আছি।
এই,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে এসো। বলো ভালো আছি বলে যাও। বলো ভালো আছি। এখানে বসো, এখানে বসো। বলো ভালো আছি।
তুমি ভাত খাইছো?
ভাত খাইছ?
তুমি গোসল করছো?
গোসল করি নাই, করবো।
Mama.
বল, বলো করি নাই।
তুমি গোসল করছো?
বলো, কথা বলো।
Mango.
Mango.
Mango নিয়ে ব্যস্ত।
সুবহানাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
Oil. Oil.
Oreo, Oreo নিবা?
I know, oh no. No, oh no, I'm having, have,
কোনটা কোনটা নিবা, কোনটা নিবা দেখো
have, have,
কোনটা। এদিকে আসো, এদিকে আসো। কোনটা কোনটা নিবা?
ওগুলো খায় না, তুমি ঠান্ডা খাইও।
অরিও নিবা? অরিও, অরিও নাও। অরিও, অরিও নেও, আসো। হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে বিস্কিট কিনতে এসেছি। আমার ছেলে বিস্কিট না নিয়ে এক আঙ্কেলের কাছ থেকে আম নিয়ে নিচ্ছে। এই যে তোমার হাতে কি এটা ম্যাঙ্গো? এখন আমরা বিভিন্ন কিছু দেখতেছি, দেখি কোনটা নেওয়া যায়। বাবা তুমি কোনটা নিবা বিস্কিট? হ্যাঁ, এটা নিবা, এটা নিবা।
Ma'am.
কোনটা তাহলে? হও কোনটা? খালি বলো নও। কোনটা নিবা তুমি? আমার বাপ বলে শুধু নাও।
Thunder.
ঠান্ডা না, এখানে বসো, এখানে বসো।
I.
আইস, আইস বাসায় আইস আছে। আম নাও, ম্যাঙ্গো নাও। এই যে ধরো না, ধরো না, আঙ্কেল আসো, তোমার তোমার নানু আসুক, নানু নাই। এখানে বসো, বসো। নানু আসুক, নানু বাসায় গেছে। এই যে, এই যে তোমার নানু, তোমার দাদু নাই। দাদু আসুক, দাদু আসুক, এদিকে আসো। তোমার দাদু আসুক, দাদু আসলে নিও। এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
Four, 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 four.
হ্যাঁ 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 বসো। তারপর ললিপপ নিবা? আচ্ছা আসুক, তোমার তোমার দাদু আসুক। কয়টা ললিপপ নিবা? একটা ললিপপ নাও, একটা ললিপপ নাও। স্যার দিতেছি দিতেছি তোমাকে। এই যে স্যার আমি দিই, আমি দিই। বাবা বাবা নেই, বাবা তুমি পারবা না। ললিপপ নিচ্ছি এখন। এই না ললিপপটা চলো না। আম নাও, আম নাও, আম নাও, ম্যাঙ্গো নাও, ম্যাঙ্গো ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো, এই যে দেখ দেখ দেখ, ম্যাঙ্গো নাও, ম্যাঙ্গো ধরো, Mango হাতে রাখো, এটাও নিবো এটাও নিবো, দিচ্ছি দিচ্ছি, দেই ছর,
No. No, no, no. I'm starting.
দেই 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 দেই।